খাবে রে চম্পানি নগরে লোকে লোকে আরে হায় রে বিদিন জালা ছিল কপালে দনিকে খাবে রে ও বাপ না খাই রে। লখা লোকে আর ছয় পুত্র ছিল আমার ছয় সদাগর ধন লোকে। আর একে একে গেল সবে গেল জমের খার ধন লোকে। লখাই কথা বলবি না? হ্যাঁ এই লখাই, এই এই লখাই, কথা বল, কথা বল, কথা বলবি না? এ
বাবু
বলবে না, কথা বলবে না। তুমি নিষ্ঠুর গো, তুমি নিষ্ঠুর, তুমি পাষাণ, তুমি পাষাণ গো, পাষাণে পরিণত হলে তুমি।
সনকা, এ মিনিস্টার, আমি বসা, এ আমি কথা সনকা,
আমার কথা সারা জীবনের মতো, চিরদিনের মতো আমার ছেড়ে চলে গেল।
সনকা, সনকা, সনকা,
কি পেলে, কি পেলে তুমি?
সনকা,
ওই মাতা হর গৌরী পুজো করে, সারা জীবন মাতা হর গৌরী পুজো করে কি পেলে তুমি?
সনকা, সনকা,
ওই ওই ভোলা মহেশ্বরের পুজো করে কি পেলে তুমি?
সনকা,
আমার চোখের সামনে, আমার চোখের সামনে এ কি করে, এ কি করে ছয়টি সন্তানকে আমি আমি সাগর জলে বিসর্জন করে দিয়েছি।
সনকা, সনকা,
অবশেষে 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 আমার লোককে হারিয়ে
আহ শান্ত হও, শান্ত হও। সনকা শম্ভু কাকা, নয়ন জল মুছে ফেলো।
বাবু,
বৌমা সবাই মিলে যদি কাঁদো, যার সঙ্গে আমার জন্মদিনের বাপ প্রথম মাস, ওখানে একটা হাসি হাসবে, আমার মান সম্মান সব কিছু জলাঞ্জলিত হয়ে যাবে।
বাবু,
পুত্র মারা গেছে, বিবাদ ঘুচে গেছে। আজ আজ আমি রিক্ত নিঃস্ব, আজ আমি একা, আমি আমি গাইব, আমি নৃত্য করব। বাংলা সাহিত্যের ইতিহাসের পৃষ্ঠায় পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবে মনসা বিদ্বেষী চার সৌদাগরের বীরত্বের কাহিনী। আনন্দ করো, আনন্দ করো।
বাবু,
ভালো নাচে রে বানিয়া চাঁদ সদাগর,
বাবু,
আহা পুত্র মল্ল ভালো হলো, বিপদ গেল দূরে। আহা আজ হবে কানের পুজো গেল রসার তরে। চোখের জল, চোখের জল মুছে ফেলো। এই কানিকে নিয়ে গিয়ে নিক্ষেপ করো দুরন্ত ভাগারে। ভাগারে নয়, ভাগারে নয়, ভাগারে নয়। আমি যদি ভাগারে নিক্ষেপ করে, ওই ভাগারে কানিকে অনুচর আমার নয়নের সামনে একটু একটু করে আমার সন্তানকে করে খাবে, তাও আমি হতে দেবো না। কোথায় কাঁদিবার? এই কানের হাতে পায়ে শৃঙ্খলিত করে নিক্ষেপ করো দুরন্ত সাগর সৈকতে। তাও তাও আমি হতে দেবো না। সাগর সৈকতে নিক্ষেপ করলে কানের অনুচর তাকে খাবে। তাই আমি কি করবো? সুন্দর করে কাঁচা বাঁশের দোলা করে চারজন কাঁধে করে বলো হরে হরিব, বলো হরি হরি বল, বলো হরি হরি বল বলে নিয়ে যাব মহাশ্মশানে। মহাশ্মশানে নিয়ে গিয়ে একের পর এক চন্দনে কাষ্ঠ দিয়ে সুন্দর করে তোর চিতা সাজাবো। তারপর তারপর সেই চিতা যখন দাউ দাউ করে জ্বলে উঠবে, জ্বলন্ত চিতার শয্যায় শুইয়ে দেবো তোকে। মুহূর্তের মধ্যে লেলিহান অগ্নিশিখা তোকে আষ্টে পৃষ্ঠে গ্রাস করবে। অবশেষে কুণ্ডলি পাকিয়ে নীল আকাশে পাড়ি দেবে। সরে কাকা, বাধা দেবে না। শম্ভু কাকা, কেউ বাধা দেবে না। সরে যাও, কেউ বাধা দেবে না, বাধা দেবে।
না,
বাবু তুমি তো পাগল হয়ে গেছো।
এমন সর্বনাশ করবেন না আপনি। বলি বাবা গো, আমার স্বামী কি না পোড়াবে অনলে। এমন সর্বনাশ করবেন রে বাবা, না পোড়াবে না নলে বাবা, বলি চরণ ধরে। আমার স্বামী লইয়ে ভেসে যাব গাঙ্গের। প্রথমে ফিরাইয়ে আনিব সীমন্তের সিঁদুর, তারপরে ফিরিয়ে আনিব ছয়টি ভাস।
বৌমা,
বাবা,
তুমি তোমার স্বামীকে অগ্নিদাহ করতে দেবে না বৌমা। কি করবে বৌমা?
আমার স্বামীর মৃতদেহ আমি ভেলায় নিয়ে গাঙ্গরে ভাসবো।
কি হবে বৌমা?
স্বর্গে গিয়ে আমার স্মৃতির সিঁদুরকে আমি ফিরিয়ে আনবো বাবা।
বৌমা কি বলছো বৌমা? একাকিনী নারী হয়ে মৃত স্বামীর প্রতি মতি রেখে তুমি স্বর্গে যাবে বিচার প্রার্থী হয়ে। না বৌমা না, মনুষ্য রূপে জন্মগ্রহণ করেছো পৃথিবীর বুকে, তুমি কি পারবে বৌমা? তুমি কি সশরীরে স্বর্গলোকে যেতে পারবে বৌমা?
পারবো, পারতে যে আমাকে হবেই বাবা।
বৌমা, বৌমা,
একবার ভেবে দেখেছেন সাবিত্রী যদি তার সিঁথির সিঁদুর ফিরে পাবার জন্য যমের দুয়ার পর্যন্ত যেতে পারে, তাহলে আমি সতী হয়ে কেন পারবো না বাবা?
বৌমা,
আমি কেন পারবো না?
বৌমা,
পারতে যে আমাকে হবেই।
তুমি পারবে বৌমা। তুমি না আমার, তুমি না আমার সেই মা বেহুলা, সে মা বেহুলার হস্তে ছয় কাটিতে উঠেছিল শঙ্খ সিঁদুর। তুমি না আমার সেই মা বেহুলা, যে মা বেহুলা সেদ্ধ করেছিল অষ্টি। ফিরিয়ে দাও বৌমা, ফিরিয়ে দাও। তোমার সতীত্বের জোরে আমার অমূল্য রত্নকে তুমি ফিরিয়ে।
কি করছেন আপনি?
আমি আর কিচ্ছুটি চাই না বৌমা, আমি আর কিচ্ছুটি।
আমি না আপনার পুত্রবধূ। আপনি আমার সামনে হাত জোড় করবেন না বাবা। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার বংশের সাত সাতটি পুত্রকে আমি স্বর্গ থেকে ফিরিয়ে আনবো।
বৌমা,
আমি কথা দিচ্ছি আপনার সামনে।
তুমি আমাকে কথা দিচ্ছ বৌমা, আমি আমি তোমার এই ইচ্ছা আমি অপূর্ণ রাখবো না বৌমা। বলো তো বৌমা, কিসের প্রয়োজন?
মানদাস,
মাতাস
এক কলার ভেলা, কলার ভেলায় নিয়ে আমি গাঙ্গরে ভাসবো।
কলার বেলা। বৌমা,
আমি গাঙ্গরে ভাসবো আমার স্বামীর মৃতদেহ নিয়ে।
বৌমা, বলো তো বৌমা, কদলি বৃক্ষে, কদলি বাগানে তো নানান ধরনের কদলি বৃক্ষ রয়েছে বৌমা, তবে কোন কদলি বৃক্ষ তোমার পথের সাথী হবে বৌমা? তোমার দুঃখে দুঃখী হবে, পুনরায় তোমার সুখে সুখী হবে।
রাম রাম কলা,
না বাবা, ভুল বলছ। পুত্র শোক আমি সহ্য করতে পারি, কিন্তু ধন শোক আমি সহ্য করতে পারি না। এক একে ছয় পুত্রকে যেমন ভাসেছে দুরন্ত সাগর জলে, এই পুত্রকে আমি দুরন্ত সাগর জলে ভাসিয়ে দেবো। ওই কদলী বাগানে কদল বৃক্ষ যদি বেঁচে থাকে, পুত্র সেবে তাদের আমি প্রতিপালিত করবো। বৃদ্ধ বয়সে এই কদল বৃক্ষ আমাকে পিতা বলে বাঁচিয়ে রাখবে। না বাবা, না, আমি পারবো না বাবা, আমি দিতে পারবো না।
কলার মান্দাস বানাতে আপনি দ্বিধাবোধ করছেন?
বৌমা,
তাহলে পূর্বের ছয় ছেলেকে কেন ভাসিয়েছিলেন মান্দাসে?
বৌমা।
বলুন, ছয় পুত্রের মৃত দেহ কেন ভাসিয়েছিলেন আপনি?